আজকে আমি আমার ভোলেনাথকে নামিয়েছি অঙ্গরাগ করব বলে। এটা হচ্ছে আমার নিজের হাতে বানানো। আমি তখন বানাতাম তো অনেক ঠাকুর, কিন্তু 5-7 বছর বয়স হয়ে গেছে। সালটা আমার মনে নেই কবে বানিয়েছি। তারপরে অঙ্গরাগ করেছি, তার মাঝখানে 2 বছর করা হয় না, একটু অঙ্গরাগটা নষ্ট হয়েছে। এবার সুন্দর করে করব আমার মনের মতন। জানি না কতটা ভালো হবে, তোমরা দেখতে থাকো। এতটুকু রং সারলাম, বেস রংটা হয়ে গেছে সাদা, আর কিছুটা ব্লু সেটিং করেছি। ঠোঁটের একটু হাফ অভাব ভাব দিয়ে রেখেছি একটা গালে। আর এটা এখনো জটের রংটা হবে, জটা রুদ্রাক্ষরের মালা, বাঘছালটা সেট হবে। এরপরে কি হয় দেখতে থাকো। টুক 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 করে কমপ্লিট করলাম, জানি না কতটা ভালো হয়েছে, চেষ্টা করলাম। শরীরটাও খুব খারাপ, তার মধ্যে দিয়ে সব করলাম। এই বাবার নতুন রূপ দর্শন করো তোমরা, কেমন হলো জানি না। এই আবার চোখ মুখ আগের একরকম দেখেছো, আর এই সম্পূর্ণ। জয় শিব শম্ভু, জয় বিশ্বনাথ, হর হর মহাদেব। রঙের ব্যাগও সব গোছানো শেষ হলো। ওম নমঃ শিবায়।